T twenty বিশ্বকাপ সামনে রেখে নতুন অনিশ্চয়তায় পড়েছে বাংলাদেশের অংশগ্রহণ। নিরাপত্তা ইস্যুতে ভারতে খেলতে অনিচ্ছুক বাংলাদেশ cricket বোর্ড। পরিস্থিতি সামাল দিতেই সরাসরি মাঠে নেমেছে আন্তর্জাতিক cricket কাউন্সিল আইসিসি। প্রশ্ন হল, বাংলাদেশ কি আদৌ ভারতে খেলবে নাকি বদলাচ্ছে ভেন্যু ও গ্রুপ? টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারত সফর করবে না বাংলাদেশ, এমন অবস্থান জানিয়ে আইসিসিকে চিঠি দিয়েছে বিসিবি। নিরাপত্তাজনিত উদ্বেগের কথা উল্লেখ করে খেলাগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কা কিংবা বিকল্প ভেন্যুতে আয়োজনের প্রস্তাবও দেয়া হয়েছে। এ অবস্থায় যে কোনো উপায়ে বাংলাদেশকে বিশ্বকাপে রাখতে মরিয়া আইসিসি। দু হাজার নয় সালের মতো কোনো দল বর্জন করুক এটা চায় না ক্রিকেটের সর্বোচ্চ সংস্থাটি। তাই বিসিবির সঙ্গে সরাসরি আলোচনায় বসতে ঢাকায় আসছেন আইসিসির একজন প্রতিনিধি। আজ ঢাকায় আইসিসি প্রতিনিধি বৈঠক করবেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, সহ-সভাপতি ফারুক আহমেদ এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে। এই বৈঠকেই বাংলাদেশের বিশ্বকাপ খেলার ভবিষ্যৎ অনেকটা চূড়ান্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বর্তমান সূচি অনুযায়ী বাংলাদেশ সি গ্রুপে রয়েছে এবং সব ম্যাচ ভারতের কলকাতা ও মুম্বাইয়ে। কিন্তু নিরাপত্তার কারণে ভারত সফরে না যাওয়ার সিদ্ধান্তে অনড় বিসিবি। এ কারণে আলোচনায় এসেছে গ্রুপ পরিবর্তনের বিষয়টি। cricket পাড়ার গুঞ্জন, বাংলাদেশকে সি গ্রুপ থেকে সরিয়ে বি গ্রুপে নেওয়া হতে পারে। বি গ্রুপের সব ম্যাচ অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার কলম্বো ও পাল্লেকেলেতে, যা বাংলাদেশের জন্য তুলনামূলক গ্রহণযোগ্য ভেন্যু। গ্রুপ পরিবর্তন হলে বি গ্রুপের কোনো একটি দলকে সরাতে হবে। র্যাঙ্কিং ও বাস্তবতার বিচারে জিম্বাবুয়ে বা আয়ারল্যান্ডের যে কোনো একটি দলের স্থানান্তরের সম্ভাবনাই বেশি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিকল্প হিসেবে সংযুক্ত আরব আমিরাতেও বাংলাদেশের ম্যাচ আয়োজনের ভাবনাও রয়েছে। সব মিলিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে সিদ্ধান্ত এখন আইসিসি ও বিসিবির আলোচনার টেবিলে। তবে একটি বিষয় পরিষ্কার, ভেন্যু পরিবর্তন না হলে বাংলাদেশ ভারতে খেলতে যাবে না। আজকের বৈঠকের দিকেই তাকিয়ে আছে cricket বিশ্ব। Jesmin Jahan, news desk, Janobani.